আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই কালকে দেখেছেন বাংলাদেশ ভার্সেস হংকং ম্যাচে বাংলাদেশ কীভাবে অপ্রতিরোধ্য একটি জয় তুলে নিয়েছে। এই জয়টি শুধুমাত্র হৃদয় আর লিটন দাসের নেতৃত্বেই হয়েছে। সো বাংলাদেশের শুভকামনা রইল, কিন্তু বাংলাদেশের নেক্সট ম্যাচ হচ্ছে শ্রীলঙ্কার সাথে। কেন এই ম্যাচ ধরে অনেক সমীকরণ রয়েছে বাংলাদেশ সেমিফাইনাল ওঠা নিয়ে। সো বাংলাদেশের ট্রফি উন্মোচন হয়েও গেছে, সো একটা ম্যাচ হয়েও গেছে। বাংলাদেশ ইতিমধ্যেই শ্রীলঙ্কা মাটিতে গিয়ে শ্রীলঙ্কার সাথে একটা ম্যাচ, একটা সিরিজ জিতেই এসেছে। তাই একটা বাংলাদেশের একটা এক্সট্রা কনফিডেন্স অবশ্যই থাকবে। কিন্তু যদি কাল নেক্সট ম্যাচটা হচ্ছে আবুধাবির উইকেটে, সো যদি আমরা এই ম্যাচটি হারি তাহলে আমাদের জন্য খুবই কঠিন হয়ে যাবে সেমিফাইনালে ওঠাটা। যদি আমরা নেক্সট ম্যাচ শ্রীলঙ্কার সাথে জিতেও যাই, তাও রয়েছে নানা জল্পনা কল্পনা যে আমরা কি সেমিফাইনালে উঠতে পারবো কি না। কিন্তু সে কি সেই জল্পনা কল্পনা, সেই সম্পর্কে আপনাদের আজকে বিস্তারিত জানাবো। যদি আমরা গ্রুপ বি এর পয়েন্ট টেবিলটা দেখি তাহলে দেখতে পারবো সবার উপরেই রয়েছে আফগানিস্তান এবং এরপরেই রয়েছে বাংলাদেশ। এ বাংলাদেশ রয়েছে plus one point one point something এবং আফগানিস্তান রয়েছে plus four point something. So বাংলাদেশের তুলনায় আফগানিস্তান অনেকটাই এগিয়ে। তাই শ্রীলঙ্কাকে কোনোভাবেই টপ টুতে আসা দেওয়া যাবে না। যদি আমরা আমাদের পরবর্তী ম্যাচ শ্রীলঙ্কার সাথে জিতে যাই তাহলে আমাদের পয়েন্ট হবে চার। আর ধরি আমরা শ্রীলঙ্কার সাথে জিতে যদি যাই তাহলে আমাদের পয়েন্ট চারের সাথে সাথে আমরা ইতিমধ্যে দুটো ম্যাচ জিতে ফেলবো। তো আমাদের এখানে টেনশনটা না নিলেই পারি। কিন্তু এই জায়গায় একটি টুইস্ট আছে, সেটা হলো বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচে বাংলাদেশ যদি উইন করে, এরপরের ম্যাচ শ্রীলঙ্কা আফগানিস্তানের উপর তাকিয়ে থাকবে সারা ক্রিকেট জাতি, মানে আমাদের বাংলাদেশের ক্রিকেট জাতিরা। কারণ আমাদের দেখতে হবে যদি আফগানিস্তান জিতে তাহলে শ্রীলঙ্কা পুরোপুরি বাদ, কারণ শ্রীলঙ্কা ইতিমধ্যে দুটো ম্যাচ হেরে বসেছে। তাহলে শ্রীলঙ্কা একটি ম্যাচ জিতলেও কোনো সমস্যাই আমাদের ফেলতে পারবে না। যদি ওই ম্যাচে শ্রীলঙ্কা জিতে যায় তো শ্রীলঙ্কার পয়েন্ট হবে দুই, আফগানিস্তানের পয়েন্ট হবে দুই, বাংলাদেশের পয়েন্ট হবে চার। কিন্তু শ্রীলঙ্কা যদি হংকংয়ের বিরুদ্ধে জয় তুলে নেয় তাহলে কিন্তু সমীকরণটা উল্টে যাবে। তাহলে শ্রীলঙ্কার পয়েন্ট চার, বাংলাদেশের পয়েন্ট চার। আর বাংলাদেশের শেষের ম্যাচটি হচ্ছে আফগানিস্তানের সাথে। তারা নিজেদের এশিয়ার দ্বিতীয় সবচেয়ে ভালো ক্রিকেট দল ভাবে, কিন্তু যাই হোক তারা ভাবতেই পারে। কিন্তু আসল কথায় আসা যাক, যদি আফগানিস্তান ভার্সেস বাংলাদেশ ম্যাচে আফগানিস্তান বাংলাদেশের সাথে জিতে যায় তাহলে পয়েন্টটা কিন্তু সবার একসাথে মিলে যায়। যেমন বাংলাদেশের চার, শ্রীলঙ্কার চার, আফগানিস্তানের চার। এখন আমরা যদি রান রেটের সমীকরণে আসি, আফগানিস্তানের রান রেট হচ্ছে ফোর পয়েন্ট সামথিং এবং বাংলাদেশের রান রেট হচ্ছে ওয়ান পয়েন্ট সামথিং। সেই সেখানে বিবেচনা করলে আফগানিস্তানে কিন্তু সেমিফাইনালে যাওয়ার দাবি রাখে, কিন্তু সেখানে শ্রীলঙ্কার কাছে আফগানিস্তানের শোচনীয় পরাজয় না হলেই হয়।
আর যদি শ্রীলঙ্কা হংকংয়ের বিরুদ্ধে অনেক বড় জয় তুলে ফেলে, তাহলে কিন্তু বাংলাদেশের জন্য এটা খুবই কঠিন হয়ে যাবে, কেননা বাংলাদেশ কিন্তু হংকংয়ের বিরুদ্ধে ভালো রান রেটে জয় কিন্তু পায়নি। আর অপরদিকে যদি শ্রীলঙ্কা হংকংয়ের কাছে আর আফগানিস্তানের কাছে যদি একটু বড় ব্যবধানে জয় পেয়ে যায়, তাহলে কিন্তু বাংলাদেশের সেমিফাইনালের স্বপ্ন শেষ, এমনকি এবার এশিয়া কাপের জেতার স্বপ্নটাও শেষ। তাই যদি এমনটা না হয়, সেটাই আমাদের আশা থাকবে। এমনটা হলে ভালো হয় যে বাংলাদেশ হংকংয়ের সাথে জয় পেয়েছে এবং শ্রীলঙ্কার সাথে যদি জয় পায় এবং আফগানিস্তানের সাথে হারার সম্ভাবনাটা একটু হলেও বেশি, তাও আমরা ধরে নিচ্ছি সেটা হারবে। আর অপরদিকে শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচে আফগানিস্তান জিতবে, তাই বলা যায় শ্রীলঙ্কা বাদ এবং আফগানিস্তান ও বাংলাদেশ সেমিফাইনালে উঠে গিয়েছে। এইটি হলে সব থেকে ভালো হয় বাংলাদেশের জন্য। তাহলে বাংলাদেশ হয়তো পরের ম্যাচে বা সেমিফাইনালে গিয়ে গ্রুপ সুপার ফোরে গিয়ে হয়তো শ্রীলঙ্কা মানে শ্রীলঙ্কা তো বাদই, তাই আফগানিস্তানের সাথে জেতার সম্ভাবনাটা থাকে। তো যাই হোক, আমরা দলটার উপর ভরসা রাখি, তারা ইনশাল্লাহ এশিয়া কাপটা জিতেই দেশে ফিরবে। আপনারা দলটার উপর ভরসা রাখুন যাতে তারা ইনশাল্লাহ এশিয়া কাপটা জিততে পারে, এবং অবশ্যই অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।